1718 সালে আজকের দিনে স্পেনের বিরুদ্ধে লন্ডনে ব্রিটেন, ফ্রান্স, অস্ট্রিয়া ও হল্যান্ড এই চতুর্শক্তি মৈত্রী জোট হয়। 1780 সালে আজকের দিনে মার্কিন স্বাধীনতা আন্দোলনে জন অ্যান্ড্রোকে ফাঁসি দেওয়া হয়। 1790 সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম আদমশুমারি শুরু হয়। 1868 সালে আজকের দিনে কলকাতায় জেনারেল পোস্ট অফিস উদ্বোধন হয়। 1922 সালে আজকের দিনে চীনের টাইফুনের আঘাতে 60,000 মানুষের প্রাণহানি ঘটে। 1934 সালে আজকের দিনে জার্মানির স্বৈর শাসক রূপে এডলফ হিটলারের আত্মপ্রকাশ ঘটে। 1935 সালে আজকের দিনে বেনিতো মুসোলিনির নেতৃত্বে ইথিওপিয়ায় আক্রমণ ঘটে। 1941 সালে আজকের দিনে জার্মানির নাৎসি বাহিনীর নেতা হিটলার রাশিয়ার বিরুদ্ধে দ্বিতীয় হামলার নির্দেশ জারি করে। 1955 সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়ন প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়। 1958 সালে আজকের দিনে ঘানা ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। 1972 সালে আজকের দিনে বোম্বেতে ভারতের প্রথম টেলিভিশন কেন্দ্র চালু হয়। 1990 সালে আজকের দিনে ইরাকে ট্যাঙ্ক ও পদাতিক বাহিনী কুয়েত দখল করে। 96 সালে আজকের দিনে মাদার তেরেসা আমেরিকার সাম্মানিক নাগরিকত্ব লাভ করেন। প্রশান্ত মহাসাগরে পেরুর যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয় আজকের দিনে। 2002 সালে আজকের দিনে তেহরানে ইরান ও কুয়েতের মধ্যে প্রতিরক্ষা গোয়েন্দা চুক্তি স্বাক্ষরিত হয়।